আয়ারল্যান্ড বাদে সাইপ্রাস ইউরোপিয়ানের একমাত্র দেশ যা সেনজেনভুক্ত নয়। 2019 সাল থেকে সাইপ্রাস সেনজেনে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু প্রতি বছর এরা অ্যাপ্লাই করে এবং প্রতি বছর european union তা রিজেক্ট করে। আপনারা জানেন কি কেউ এর পিছনের কারণ? আজ আমরা সাইপ্রাসের বর্তমান সমস্যা এবং সাইপ্রাসের সেনজেন যুক্ত নিয়ে আলোচনা করতে চলেছি। শেষ পর্যন্ত দেখুন জানতে কবে সাইপ্রাস সেনজেনে যুক্ত হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা। আর সাথে জানতে পারবেন কেন বর্তমানে সাইপ্রাসের ইমিগ্রেশন এত ইমিগ্র্যান্ট ধরাধরি করতেছে। চলুন শুরু করা যাক। একটি মনোমুগ্ধকর দ্বীপরাষ্ট্র এই সাইপ্রাস। সাইপ্রাসে প্রতি বছর অসংখ্য ট্যুরিস্ট আসে যা সমুদ্র এবং সূর্যের জন্য, কিন্তু অনেকেই জানেন না একটা সমস্যার জন্য সাইপ্রাস বেশ অনেকদিন যাবৎ দুই ভাগে বিভক্ত। সাইপ্রাসে রয়েছে একটি কঠিন পেঁচানো সমস্যা বা ইতিহাস। অনেক স্টুডেন্ট এবং ট্যুরিস্ট কনফিউজড হয়ে যায় সাইপ্রাস সেনজেনের ভুক্ত না সেনজেনের ভুক্ত না, কবে সাইপ্রাস সেনজেনে যুক্ত হতে যাচ্ছে এই সব নিয়ে। প্রথমে চলুন অতীত থেকে ঘুরে আসি। 1974 সালে গ্রিস সমর্থিত একটা অভ্যুত্থান ঘটে সাইপ্রাসে, যার জের ধরে তুর্কি সাইপ্রাসে আক্রমণ করে এবং সাইপ্রাস দুই ভাগে ভাগ হয়ে যায়। উত্তর পাশে রয়েছে রিপাবলিক অফ সাইপ্রাস, যা শুধুমাত্র সাইপ্রাস না, european union এর অংশ, প্লাস পৃথিবীর সকল রাষ্ট্র রিকগনাইজ করে। আর দক্ষিণ পাশে রয়েছে TRNC, Turkey Republic of North Cyprus, যা শুধুমাত্র তুরস্ক রিকগনাইজ করে। এই বিভাজন সাইপ্রাসকে বিশেষভাবে প্রভাবিত করছে। এর ফলে অনেক লোক তাদের ব্যক্তিগত সম্পত্তি হারিয়েছে, অনেকে আবার আত্মীয় স্বজন থেকে দূরে সরে গেছে। এখনও পর্যন্ত কমেনি সেই বিভাজনের উত্তেজনা। নিকোশিয়া একমাত্র রাজধানী পৃথিবীর যার মধ্যে দিয়ে গেছে european union এর গ্রিন বা বাফার জোন, যা একই সাথে দুই দেশে বিভক্ত এবং দুই দেশের রাজধানী। বিভক্ত দূর করার জন্য অসংখ্যভাবে ট্রাই করা হয়েছে। 2004 সালে আনান পরিকল্পনা, এরপরে 2017 সালে কোনান পরিকল্পনা, কিন্তু অনেক আলোচনার পরেও এখনও সাইপ্রাস এক হতে পারেনি। এটা শুধু সাইপ্রাসের রাজনৈতিক সমস্যা নয়, এর সাথে জড়িয়ে রয়েছে এখানকার লোকজনের একটা মেন্টালিটি এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট। এখন সেঙ্গেন নিয়ে কথা বলা যাক। european union এর 27টা দেশ এক ধরনের গ্রুপ বা ক্লাব তৈরি করছে, যার ভিতরে যাতায়াতের জন্য কোনো পাসপোর্ট নিয়ন্ত্রণের প্রয়োজন নাই। যে কোনো একটা দেশে যদি আপনার পাসপোর্ট চেক করে, সো অটোমেটিক্যালি 27টা দেশই সেই পাসপোর্ট চেকিং এবং ডিটেলস পেয়ে যায়, যার কারণে আপনি একটা দেশে ঢুকতে পারলে আপনি 27টা দেশেই পাসপোর্ট চেকিং ছাড়া নির্দ্বিধায় ঘুরতে পারবেন। যার জন্য অ্যারাবিক এবং আফ্রিকান এবং এশিয়ানদের জন্য ইউরোপ ভ্রমণের একটা বেশ ইজি হয়ে গেছে এই সেনজেনের জন্য। সাইপ্রাস 2019 সাল থেকে সেনজেন ক্লাবে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করতেছে। এটা শুধু সাইপ্রাসের জন্য নয়, european union এর জন্যও বেশ প্রয়োজনীয়, যে কারণে প্রতি বছর european union সাইপ্রাসকে প্রেশারাইজ করে এই সেনজেন ভুক্ত হওয়ার জন্য যে যা যা প্রয়োজন তার রিকোয়ারমেন্ট পরিপূর্ণ করা। কিন্তু সেনজেন যুক্ত হওয়ার এক বিশাল বাধা সাইপ্রাসের জন্য হচ্ছে এর দুই ভাগ। 2004 সালে european union এর মেম্বার হওয়া সত্ত্বেও সাইপ্রাস এখনও সেনজেনে যুক্ত হইতে পারেনি, কিন্তু অনেক দেশই আছে যা 2004 সালের পরে যুক্ত হয়ে european union এ অলরেডি সেনজেনের মেম্বার। এটা একটা বিশাল ব্যাপার সাইপ্রাসের জন্য এবং european union এর জন্য। সেনজেন যুক্ত হওয়ার জন্য প্রতিটি দেশের অবশ্যই তাদের টোটাল অবকাঠামো এবং এরিয়ার উপরে কন্ট্রোল থাকতে হবে। কিন্তু সাইপ্রাসের ক্ষেত্রে সমস্যা, এর উত্তর সাইড টিআরএনসি বা তার্কিশ রিপাবলিকের আন্ডারে, যেখানে সাইপ্রাসের কোনো হাত নাই পাসপোর্ট চেকে, যেটাই সাইপ্রাসে european union এর সেনজেনভুক্ত হওয়ার পথে একটা বিশাল বাধা। তুর্কিশ রিপাবলিক অফ সাইপ্রাস এর উত্তর দিক নিয়ন্ত্রণ করে। এটা মূলত তুর্কিশ সিপ্রিয়ট না, মেইন তুরস্কই এটা নিয়ন্ত্রণ করে। ওই পাশে আপনার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাছে তুর্কি সিপ্রিয়টের তেমন কোনো হাত নেই, মেনলি তুরস্ক এটা কন্ট্রোল করে। তুরস্কের যে পাসপোর্ট চেক, যে রিকোয়ারমেন্ট, যেভাবে এরা ফরেনারদের এদের দেশে ঢুকায়, সেটা সেনজেনের সাথে কোনোভাবেই খাপ খায় না। প্লাস ওই পাশে তুরস্ক সবসময় অসংখ্য সোলজার রাখে। ছোট্ট একটা দেশ, ঢাকা থেকে প্রায় ঢাকা ইউনিয়ন ডিভিশন থেকে 6 গুণ ছোট একটা দেশে সবসময় অফিসিয়ালি 40,000-এর উপর তুরস্কী সোলজার অবস্থান করে। ইউনাইটেড নেশন না, শুধু মেন তুরস্কের সোলজার, যেটাও একটা রিস্ক european union এর জন্য। আরেকটা সমস্যা হচ্ছে নর্থ সাইপ্রাস বা টিআরএনসি শুধুমাত্র তুরস্ক দ্বারা স্বীকৃত এবং পুরো দেশটা তুরস্ক দ্বারা কন্ট্রোল করা হয়। পৃথিবীর অন্য কোনো দেশ এই কান্ট্রিকে এখনও পর্যন্ত 1974 সালে ডিভাইড হওয়ার পরে এখনও পর্যন্ত স্বীকৃতি দেয় নাই। পৃথিবীর কোথাও দেশ থেকে আপনি এদের দেশে ভিসা করতে পারবেন না ডিরেক্টলি, নর্মালি সব তুরস্ক দ্বারা কন্ট্রোল করা হয়। এটাও একটা বিশাল বাধা সেনজেন যুক্ত হওয়ার জন্য।
সো সাইপ্রাসের যদি সেনজেনে যুক্ত হতে হয় তাহলে পুরো দেশের যেভাবে ফরেনার এন্ট্রি করবে তার উপর কন্ট্রোল রাখতে হবে, যেটা ডিভিয়েটেড হওয়ার জন্য সম্ভব না। আর ইউরোপিয়ান ইউনিয়নও অনেক দিন ধরে চেষ্টা করতেছে দুইটা দেশকে এক করার, অনেক ধরনের আলোচনার চেষ্টা করছে, বাট এখনও পর্যন্ত সম্ভব হয়নি। হয়তো তুরস্কের সিপ্রিয়টরা আসতে চাই পাশে, কিন্তু তুরস্ক সেটা হতে দেয় না। মেন অন্তরাল তুরস্ক। সুতরাং নতুনভাবে কী ঘটছে? সাইপ্রাস পাসপোর্ট চেকের জন্য ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনের যে রিকোয়ারমেন্ট তার স্ট্যান্ডার্ডে যাবতীয় খুঁটিনাটি এবং রিকোয়ারমেন্ট পূর্ণ করছে। এমনকি আপনার যদি সেনজেন ভিসা থাকে আপনি সাইপ্রাসে ঘুরতে আসতে পারবেন। ইভেন আপনার কেউ যদি ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনভুক্ত কোনো দেশের নাগরিক হন বা ফ্যামিলি মেম্বার হন, আপনারা খুব শীঘ্রই সাইপ্রাসে এসে ইভেনও কাজও করতে পারবেন। কিন্তু এই ডিভাইডেশনের জন্য সাইপ্রাস কিন্তু সেনজেনযুক্ত না। সো আপনার যদি সাইপ্রাসের ভিসা থাকে আপনি কোনো সেনজেন দেশে উইদাউট ভিসা ঢুকতে পারবেন না। আপনাকে অবশ্যই সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে অ্যাম্বাসি থেকে। গত মাসেই এক আলোচনা হয়ে গেল সুইজারল্যান্ডের জেনেভাতে তুর্কি সিপ্রিয়ট এবং রিপাবলিক অফ সাইপ্রাসের প্রেসিডেন্টের মধ্যে। সব কিছুর পরেও কোনো কিছুর সমাধান হয়নি, জাস্ট কথাবার্তা হয়েছে, কিন্তু ওরা কোনো অ্যাঙ্গেলে ওয়ান স্টেট কান্ট্রি হতে রাজি না, ওরা কোনোভাবে দুইটা দেশ এক করতে রাজি নয়। সেনজেন সাইপ্রাসের জন্য কতটা প্রয়োজন? সাইপ্রাস একটা ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি, অসংখ্য ট্যুরিস্ট আসে প্রতি বছর সাইপ্রাসে, প্রায় লাখের উপরে ট্যুরিস্ট সাইপ্রাসে ঘুরতে আসে। কিন্তু সেনজেনভুক্ত না হওয়ার কারণে যেসব ট্যুরিস্ট বেসিক্যালি যারা বিভিন্ন রকম ট্রাভেল গ্রুপের সাথে আসতেছে, যারা এশিয়া, আফ্রিকা, আরব কান্ট্রি থেকে আসতেছে, এই ট্যুরিস্ট থেকে সাইপ্রাস বঞ্চিত হয়, কারণ ওরা সেনজেন ভিসা নিয়ে সেনজেন এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করে। সো সাইপ্রাস যেহেতু সেনজেন যুক্ত না, সেক্ষেত্রে ওদের সাইপ্রাস পায় না, আর এর ফলে একটা বড় ধরনের ফাইন্যান্সিয়াল লস হয়। সাইপ্রাসের যদি সেনজেনভুক্ত হয় এর ইকোনমির ক্ষেত্রে বেশ ইমপ্রুভ করবে। প্লাস এটা শুধু সাইপ্রাস না, ইউরোপিয়ান ইউনিয়নের জন্য একটা বড় চ্যালেঞ্জ, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের একটা টার্গেট হচ্ছে ইউনাইটেড european union, যেটা কখনোই সম্পূর্ণ হবে না যখন না পর্যন্ত সাইপ্রাস ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনভুক্ত হচ্ছে। আর বেসিক্যালি সেনজেনটা প্রয়োজন আমাদের জন্য, এশিয়ান আফ্রিকানদের জন্য। সিপ্রিয়টরা অতটা এটা নিয়ে মাথা ঘামায় না, কারণ তারা অলরেডি 170 দেশে ভিসা ছাড়া যেতে পারে এবং থাকতে পারে। সো সিপ্রিয়টের জন্য সেনজেন তেমনটা প্রয়োজন না, সাধারণ জনগণের জন্য গভর্নমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বেশ ইম্পর্টেন্ট, এবং আমরা যারা ফরেনার আছি তাদের জন্য বেশ প্রয়োজনীয়।
তবে এখন কথা বলি, সাইপ্রাসে ইমিগ্রেশনের এত ধরাধরি কেন, এত ডিপোর্ট কেন করতেছে এদের ইমিগ্রান্টদের? তার কারণ হচ্ছে সাইপ্রাস সেনজেনে ঢুকতে পারে না ঢুকতে পারে, বাট কথা হচ্ছে যদি সেনজেনে ঢুকে সাইপ্রাস, তাহলে যত আফ্রিকান, এশিয়ান, অ্যারাবিক আছে তারা সাইপ্রাস থেকে চলে যাবে। কিন্তু যদি সেনজেনে না ঢুকে তাহলে কিন্তু কেউ সাইপ্রাসের বাইরে যাইতে পারতেছে না। কিন্তু বাইরে থেকে মানে সেনজেনভুক্ত অন্য দেশ থেকে যত ফরেনার আছে আফ্রিকান, এশিয়ান, তারা কিন্তু ইজিলি সাইপ্রাসে আসতে পারবে। এই ব্যালেন্স করার জন্য ধরে যারা এশিয়ান, আফ্রিকান আছে, যারা ইলিগাল আছে, তাদের ধরে ধরে ডিপোর্ট করতেছে। এদের টার্গেট অন্তত 1 থেকে 1.5 লাখ ইমিগ্র্যান্ট দেশে পাঠাই দেওয়া 2025 সালের শেষের আগে, যাতে একটা ব্যালেন্স তৈরি করতে পারে। সুতরাং সাইপ্রাসের সেনজেনের ভবিষ্যৎ কি? আপাতত কোনো চান্স নাই সেনজেনে যুক্ত হওয়ার। হয়তো ভবিষ্যতে ইউনাইটেড কান্ট্রি হতে পারে এবং সাইপ্রাস ঢুকবে, কিন্তু রাইট now এমন কোনো আশা দেখা যাচ্ছে না। সো সেনজেনেও সাইপ্রাস যুক্ত হতে যাচ্ছে না। আপনার যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন সোশ্যাল মিডিয়াতে, যাতে অন্যরাও দেখতে পারে। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল, যাতে করে আপনি আমাদের ভবিষ্যৎ কোনো ভিডিও মিস না করেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কি মনে হয় দুই সাইপ্রাস কখনো কি এক হবে? সাইপ্রাস কি কখনো সেনজেনে যুক্ত হতে পারবে? কবে নাগাদ যুক্ত হতে পারবে? আর আপনি যদি জানতে চান কিভাবে আপনি সাইপ্রাস থেকে অন্য ইউরোপের দেশে ভ্রমণ করবেন, কীভাবে সেনজেন ভিসা করবেন, তার ডিটেলস আমার নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখানে আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, তার লিঙ্ক পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।